প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলন করে বলছে যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা খুব শীঘ্রই উঠে যাবে। এই শীঘ্রইটা কতদিন সময় লাগে সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটা দেখায় দেখায় যেন এজেন্সির লোক বা দালালরা যেন সাধারণ মানুষের থেকে টাকা হাতিয়ে নিতে না পারে, সে বিষয়ে সচেতন থাকবেন। মানে খুব শীঘ্রই ভিসা নিষেধাজ্ঞা উঠে যাবে বলছে, উঠে গিয়েছে বলে নাই বা উঠে গেছে বলে নাই, ঠিক আছে? যদি কখনো কোনো এজেন্সির লোক অথবা ভিসার ধান্দা করে এই ধরনের লোক যদি বলে আপনাদেরকে যে দেখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছে যে এমিরাতে খুব তাড়াতাড়ি ভিসা নিষেধাজ্ঞা উঠে যাবে, দেন টাকা দেন, পাসপোর্ট দেন, ফাইল দেন, জমা দেন, তাকে টাকা ছাড়া সবকিছু দিবেন। আর টাকা চাইলে বলবেন যে ভাই নিষেধাজ্ঞা উঠে যাবে বলছে শীঘ্রই, উঠে গেছে বলে নাই। সুতরাং এই শীঘ্রইটা কতদিন সময় লাগে সেটা দেখার বিষয়। কেননা অসৎ লোকরা বসে থাকে মানুষের থেকে এগুলা দেখে দেখে টাকা ইনকাম করার জন্য, টাকা ধান্দা করার জন্য, টাকা নিয়ে নেওয়ার জন্য। সাধারণ মানুষ সহজ সরল দানের ফের, ঋণের ফের, সুদের ফের টাকা নিয়ে বিদেশ আসার জন্য বসে, এদেরকে বিশ্বাস করে টাকা দেয়। এরা ভিসা খোলার আগে 2-3 লাখ টাকা নিয়ে নেয়, ভিসা খুললে কি করবে বলেন? আমার কাছে প্রমাণ আছে 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত নিচে, ভিসা এখনো খোলে নাই, ভিসা খোলার আগে টাকা নিয়েছে, ভিসা খুললে কি করবে সেটা আল্লাহ পাক জানে। তো সাবধান থাকবেন, সচেতন থাকবেন যেন এই ধরনের ভিডিওগুলো দেখায় আপনাদের থেকে টাকা নিয়ে নিতে না পারে। আপনারা বলবেন কি হ্যাঁ ঠিক আছে ভিসা খুলবে, নিষেধাজ্ঞা উঠে যাবে বলছে, কিন্তু উঠে যায় নাই। সুতরাং উঠে গেলে তারপরে টাকা। এখন ফাইলটা যেটা চাইবে কথাবার্তার মাধ্যমে দিতে পারেন, টাকা ছাড়া সব দিতে পারেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বাঙালি অনেক কিউট, বাঙালি বিশ্বাস করতেই পারে না, বিশ্বাস করতে চায় না যে ভিসা বন্ধ আছে, কবে খুলবে খোলার কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রেজেন্ট বন্ধ আছে, এটা তো মানতে হবে। মানে এখন বন্ধ, এটা আপনি স্বীকার করে নেন। খুলবে, আমিও কই আপনিও কই, সবাই বলে খুলবে, কিন্তু কখন খুলবে এটার কোনো গ্যারান্টি নেই। খুলবে কোন এক সময় খুলতে পারে। তো প্রেস সচিব যেহেতু বলছে শীঘ্রই খুলবে, শীঘ্রই এবার নির্ভর করতেছে এই শীঘ্রইটা কত মাস লাগে, কত দিন লাগে, সে পর্যন্ত অপেক্ষা থাকেন। তবে কোনো রকমে কোনো ফাঁদে ফুটবেন না, কোনো এজেন্সি, কোনো দালাল, কোনো ইয়ার ভিসা ধান্দাবাজের ফাঁদে ফুটবেন না। সকল রকমের কথাবার্তা বলে রাখেন, কিন্তু টাকা দিবেন না, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। নিউজ পাইলে অবশ্যই জানানো হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।